কুমড়ো পাতায় যে কোনো পাতুরির recipe কিন্তু অসাধারণ হয় খেতে। তার উপরে যদি হয় আবার মোরলা মাছের পাতুরি কুমড়ো পাতায়, তাহলে তো জিভে জল আনার মতো ব্যাপার হয়ে যায়, তাই না? যেদিনই এই রান্নাটা ঘরে করা হবে সেদিন কিন্তু ভাত একটু বাড়িয়েই রান্না করতে হবে, না হলে যে ভাতটা শর্ট পড়ে যাবে, এতটাই সুস্বাদু এই recipe. তাহলে চলো রেসিপিটা দেখে নিই। আর হ্যাঁ, recipe দেখার আগে বলে দিচ্ছি, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো বা আমার ভিডিওটা প্রথমবার দেখছো, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো, তারা ভিডিও দেখার পর অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে আগামী দিনে আরও নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। তো এখানে আমি কিন্তু কুমড়ো পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এখানে নিয়ে নিলাম কিছু উপকরণ, যার মধ্যে ছিল পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর রসুনের কোয়া। তো এখন আমরা এখানে মাছটা ম্যারিনেট করার জন্য নিয়ে নিচ্ছি একটা পাত্র। তার মধ্যে যে উপকরণগুলো আমি তৈরি করে রেখেছিলাম, টমেটো কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর রসুনের কোয়া, সবগুলো আমি এখানে পাত্রটার মধ্যে দিয়ে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, তারপরে দিয়ে দিব সামান্য একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা সামান্যই ব্যবহার করবেন, না হলে এটার মধ্যে কাঁচা গন্ধটা করলে ভালো লাগবে না। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটাও কিন্তু তোমরা তোমাদের স্বাদ বা ঝাল অনুযায়ী দিবে, যে যতটা ঝাল খেতে পছন্দ করো। আমি যেহেতু অনেকগুলো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তার জন্য কিন্তু লাল লঙ্কা গুঁড়োটা অল্প একটুই দিয়েছি। তারপরে দিয়ে দিলাম সরিষার তেল পরিমাণ মতো। তারপরে দিয়ে দিচ্ছি দেখো ধুয়ে পরিষ্কার করে রাখা মোরলা মাছ। তো মোরলা মাছটা দেওয়া হয়ে গেলে আমি হাত দিয়ে খুব ভালোভাবে সুন্দর করে সবগুলো উপকরণকে মেখে নিব। তো মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেলে এখন আমি চলে যাব কুমড়ো পাতার প্রিপারেশনে। তার জন্য আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি, তার উপরে নুন জলে ভিজিয়ে রাখা কুমড়ো পাতাটা দিয়ে দিচ্ছি। তার উপরে দিয়ে দিব পরিমাণ মতো একটু মোরলা মাছের ম্যারিনেশনটা। তো আমি এখানে এক চামচ বা এক চামচের থেকে একটু বেশি ব্যবহার করছি, তোমরা কিন্তু কুমড়ো পাতার সাইজ অনুযায়ী যে যার আন্দাজ করে নিয়ে নিবে। তো দিয়ে খুব সুন্দর করে দেখো ভাঁজ করে নিচ্ছি, ফোল্ড করে নিতে হবে যাতে করে মাছ বেরিয়ে না আসে।
আর দেখতেও জিনিসটা সুন্দর লাগে। তো ওভাবেই কিন্তু করবে যেভাবে আমি দেখাচ্ছি, তো তোমরা দেখে নাও। তো এখানে আমার সবগুলো মাছকে কুমড়ো পাতায় ভরানো হয়ে গেছে। এখন আমরা সরাসরি চলে যাব রান্না করতে। তো এটা রান্না করতে তেমন একটা ঝামেলা নয়। প্রথমে কিন্তু আমি কড়াইটাকে হাই ফ্লেমে পুরো হিট করে নিয়েছিলাম। তারপরে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে খুন্তির সাহায্যে তেলটাকে পুরো কড়াইয়ের মধ্যে লাগিয়ে দিচ্ছি। তারপরে যখন তেলটা পুরোপুরি গরম হয়ে যাবে, ধোঁয়া উঠতে শুরু করবে, তখন গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি মাছগুলোকে একে একে দিয়ে দেবো। মাছগুলো দেওয়া হয়ে গেলে ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে আমি কমপক্ষেও দশ থেকে পনেরো মিনিট একবার রান্না করে নেব। তারপরে দশ থেকে পনেরো মিনিট পরে আমি আবার ঢাকনাটা খুলে খুন্তি দিয়ে মা সবগুলো পাতুরিকে উল্টে পাল্টে দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে পনেরো মিনিট রান্না করে নেব। তারপরে রান্না হয়ে গেলে একটু ভাজা ভাজা করে নেব।
তো তোমরা দেখতেই পেলে আমি কত সুন্দর আর কত সহজভাবে রান্নাটা করে নিয়েছি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। তাহলে চলো পরিবেশন করে দেখাই। তো ফাইনালি আমাদের মোরলা মাছের কুমড়ো পাতায় পাতুরি তৈরি হয়ে গেছে। অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে আমাকে জানাবে তোমাদের কাছে রেসিপিটা কীরকম লেগেছে, আর বাড়িতে কিন্তু একবার হলেও ট্রাই করবে। কতটা সুস্বাদু হয়েছিল খেতে আর দেখতে আমি তোমাদেরকে একবার পাতুরিটা খুলে দেখাচ্ছি। তো এখানে আমি পাতুরিটা নিয়ে নিয়েছি আর আমি একবার খুলে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যে কালারটা কত সুন্দর হয়েছে। আর খোলার সাথে সাথে এত সুন্দর একটা
গন্ধ বেরোচ্ছিল যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের রান্না পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাকে অনেক অনেক সাপোর্ট করবে আর ভিডিওটাকে অনেক বেশি শেয়ার করে দিও। Thank you.